আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হলো মুখে বয়ব্রণ বা বয়ব্রণ বা একনি, অর্থাৎ যুব অবস্থার পীড়া। বয়ব্রণটা হলো যুব অবস্থার পীড়া। যুবক যুবতীদের মুখে ব্রণ হলে সেটাকেই বয়ব্রণ বলে। আর এই বয়ব্রণ কোনযুক্ত থাকে, এক একটি স্বতন্ত্র ছোট বড় লাল বর্ণ নানা প্রকার কুণ্ডয়ন হয়ে থাকে। আর এই বয়ব্রণের সাধারণত বাহ্যিক এবং আভ্যন্তরীণ উভয় কারণেই উৎপন্ন হতে পারে। মুখের সাথে পেটের একটা গভীর নিবিড় বা সম্পর্ক রয়েছে। আর এই বয়ব্রণ হওয়ার অন্যতম কারণ হলো স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, অমিতাচার, কোষ্ঠবদ্ধ, যৌন অবস্থা, যুবকদিগের জননেন্দ্রিয় সম্বন্ধীয় অমিতাচার এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য নানা প্রকার প্রসাধনী ব্যবহার করলে এবং সাধারণত অপরিষ্কার থাকলে এই বয়ব্রণগুলো হয়ে থাকে। ব্রণের ভিতর থেকে লম্বা সরু ভাতের মতো তরল পদার্থ বের হয়। ব্রণগুলি শক্ত এবং সামান্য লাল বর্ণ থাকে। এগুলি ব্যথাজনক, এতে স্থানিক টানবোধ ও চামড়া মোটা হয়। স্ত্রীলোকের ঋতুর পরিবর্তন হলে মুখে লাল বর্ণ, চকচকে, রক্তাধিক্য, শিরাগুলি স্ফীতি, শিরাগুলি স্ত্রীলোকদিগের ঋতুর ব্যতিক্রম হলে মুখের ত্বক লাল বর্ণ। এর জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে যোগাযোগ করতে পারেন। লক্ষণভেদে বা লক্ষণ সাদৃশ্যে হোমিওপ্যাথিক চিকিৎসা দেওয়া হয়, অর্থাৎ এই চিকিৎসা পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। আর চিকিৎসার জন্য আপনারা নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করতে পারেন।